যেই কোনো কালার আপনাদের পছন্দ হলে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন স্ক্রিনশট দিয়ে কালার পেয়ে যাচ্ছেন। আর সাথে কিন্তু পিঙ্ক কালারটা, পিঙ্ক কালারটাও কিন্তু কালার পেয়ে যাচ্ছেন।
তো
আর সাথে কিন্তু পিঙ্ক কালারটা, পিঙ্ক কালারটাও কিন্তু এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে গ্রে কালার, সাথে কিন্তু পিঙ্ক কালার।
তো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
থাকছে।
Islamia leather house থেকে আমি হাফেজ মনিরুজ্জামান আজকে আপনাদের জন্য অসাধারণ সুন্দর কিছু কলেজ ভার্সিটির ব্যাগ নিয়ে আসছি, যেগুলি ব্যাগ আপনি আপনার প্রয়োজনীয় ব্যবহারের জন্য খুব সুন্দর দেখতে কোয়ালিটি এবং প্রত্যেকটা প্রোডাক্টই খুব গুণগত মান এবং টেকসই হবে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রত্যেকটা ব্যাগ সম্বন্ধে কথা বলবো, আপনারা আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখা শুরু করুন। প্রথমে আমরা এই ব্যাগটা থেকে শুরু করতে চাই। তো এই ব্যাগটা আপনি সব পারপাসে ব্যবহার করার যোগ্য, যে কোনো সিকিউরিটিতে যে কোনোভাবে আপনি সব পারপাস আপনি এই ব্যাগটা ব্যবহার করবেন। এই কারণে আপনি কলেজে, ভার্সিটিতে, ট্যুরে সব জায়গায় ক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারবেন। আর এই ব্যাগটা বর্তমানে সময়ে সবচেয়ে পপুলার একটা ব্যাগ। আপনি ক্যারি করা, অফিস করতে যান এবং ভার্সিটিতে যান, আপনার ছোট্ট একটা ব্যাগের দরকার। তো এই ব্যাগটা আপনার জন্য আমার মনে হয় যে খুবই ভালো হবে। আর এই ব্যাগটার মধ্যে আপনার দুইটা করে বেল পেয়ে যাবেন। এই বেলটা চাইলে আপনি এই পাশ থেকেও ঝোলায় ব্যবহার করতে পারবেন, আর দোনো দিক থেকে আপনি এই পাশ থেকে একটা, এই পাশ থেকে একটা ফিটিং করে ব্যবহার করতে পারবেন। আর এটার মধ্যে প্রচুর পরিমাণ জায়গা আছে, আপনি দুইটা বই, খাতা সব ধরনের নিতে পারবেন। এবং যদি অফিস করেন আপনি খাবার টাবার বা যাবতীয় যা দরকার সব কিছু অফিসের জিনিসপত্র নিয়ে চলাফেরা করতে পারবেন। এটার মধ্যে তিনটা কালার আমরা আপনাদেরকে দেখাই দেব। এই তিনটা কালারের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে আমরা হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। অনেকে আমাকে প্রশ্ন করেন যে আমরা কিভাবে নিব। হ্যাঁ, এই কথাটাই বারবার বলছি, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। কোন কালারটা আপনাদের পছন্দ আপনারা দেখতে পারেন, তিনটা কালার, যে কোনো কালার আপনারা নিতে পারবেন। আর যদি অনেকে জানতে চাচ্ছেন এই যেটা প্রাইসটা কত, আজকের ভিডিওতে আমরা রাখবো মাত্র ষোলোশো টাকা করে। এই প্রোডাক্টটা অনলি মাত্র ষোলোশো টাকার মধ্যে নিতে পারবেন। আর রাফ ইউজ করার জন্য বেস্ট, আমি সাজেস্ট করবো আপনাদেরকে এই ব্যাগগুলো নেবেন, রাফ ইউজের জন্য বেস্ট, সহজে নষ্ট হবে না, ফাটবে না, ছিঁড়বে না, অনেক লাস্টিং করবে। আচ্ছা, অনেকেই মনে করছেন যে এটা আমার ছোট হয়ে যাচ্ছে, আমার আরেকটু বড় দরকার। যদি আপনার আরেকটু বড় দরকার সেই ক্ষেত্রে আমরা আরেকটু বড় আপনাদের জন্য নিয়ে এসেছি। দেখেন এই ব্যাগটা হচ্ছে আরেকটু বড়, এটা স্কুল থেকে কলেজ ভার্সিটিতে সব ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন। তো এটার মধ্যে তিনটা কালার আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর এর সাথে কিন্তু সুন্দর একটা টেডি বিয়ার থাকবে, আর খুবই সুন্দর চমৎকার। এই পাশ থেকে আপনি দেখেন একটা সুন্দর একটা পকেট থাকবে, এখানে কিন্তু একটা কালার পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু আমরা আরো একটা কালার দিচ্ছি। আর এখানে কিন্তু আপনারা আরো একটা কালার পেয়ে যাচ্ছেন।
টোটালি তিনটা কালার আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আর যেই কালারটা আপনার পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আমরা বাংলাদেশে যে কোনো জায়গাতে আপনার হাতে প্রোডাক্টটা পৌঁছিয়ে দিব। অনেকেই জানতে চাবেন যে এটার প্রাইসটা কত। হ্যাঁ, এটা ছোট বড় আমাদের একই প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। ঢাকার বাইরে কুরিয়ার চার্জ একশো তিরিশ টাকা, ঢাকার মধ্যে সত্তর টাকা। আচ্ছা, এটা ভিতরে কি কি থাকছে আমরা যদি দেখাই, ভিতরে কিন্তু ছোট্ট টাইপের একটা পকেট থাকছে। হ্যাঁ, এখানে আপনার সুবিধা মতো টাকা বাংতে টাকা পয়সা রাখতে পারবেন। এই পাশ থেকে আপনার একটা ল্যাপটপের জন্য এক্সট্রা পকেট দেওয়া আছে, এটাও ব্যবহার করতে পারবেন। যদি এগুলা দেখেন, চেনগুলো যদি দেখেন, চেনগুলো দেখেন মানে চমৎকার এবং টেকসই, লাইট টেকসই একটা চেন পেয়ে যাচ্ছেন। আর সামনে কিন্তু দুইটা করে চেনের ডিজাইন থাকছে। তো এই ছিল এই ব্যাগের বৈশিষ্ট্য, যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন। আর মাত্র প্রাইস থাকছে ষোলোশো টাকা। তারপরে যারা অনেকে বলছেন যে আমরা একটু কালারফুল এক কালারের মধ্যে নিতে চাচ্ছি, আমার যে ব্যাগটা আর একটু বড় দরকার, সেই ক্ষেত্রে আমরা আর একটু বড় ব্যাগ আপনাদের জন্য নিয়ে আসছি। আর এই ব্যাগটা দেখেন, দারুণ দারুণ সুন্দর, দারুণ সুন্দর। আপনারা যদি দেখেন কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর কালার। এই এই ব্যাগটা আপনি এই পাশ থেকে যদি দেখেন জিপারগুলো, হুম খুবই হেভি, মানে সহজে নষ্ট হবে না। আর চেনগুলো তো মাশাআল্লাহ, মানে এটা তো আমি বুঝাইতে পারবো না। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ব্যাগটা কতটুকু সফট, এটা এত সফট আপনি হাতের মুঠে চাইলে নেওয়া সম্ভব। আর এর চেম্বার করা থাকছে একটা, দুইটা, তিনটা, চারটা, পিছনে একটা, পাঁচটা চেম্বার থাকছে। এই ব্যাগটাতে পাঁচটা চেম্বার থাকছে। কালার থাকছে কটা? কালার থাকছে চারটা কালার। চারটা কালার আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার খুবই চমৎকার, আসলে প্রত্যেকটা কালারই সুন্দর। দেখেন আরো একটা কালার, ব্লু কালার। এই কালারটা কি দেখেন, জিপারগুলি কত হেভি মজবুত, সাথে কিন্তু ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন। তাহলে চারটা কালার পেয়ে যাচ্ছেন। এখন আমার একটা কথা বলা ছিল, কথাটা ভুলে গেছি, তারপরে আমি আপনাদেরকে বলছি। এটার কিন্তু আবার সাথে কিন্তু লং বেল পেয়ে যাচ্ছেন আপনারা। এই ব্যাগের সাথে কিন্তু চাইলে আপনি সাইড দিয়ে এভাবে লং বেল হিসেবে ইউজ করতে পারবেন। আর এই লং বেলটা খুবই সুন্দর, মানে অন্যরকম দেখেন। আর এটা ইচ্ছা করলে এভাবে সাইডেও আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই চারটা কালারের মধ্যে কোন কালারটা আপনার পছন্দ হয়েছে আপনি জানাবেন আমাদেরকে, অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা ফোন দিয়ে কথা বলবেন, স্ক্রিনশট দিয়ে। মাত্র রেট থাকবে পাঁচশো, সরি রেট থাকবে পনেরোশো টাকা করে। অনলি মাত্র পনেরোশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা। ঢাকার বাইরে কুরিয়ার চার্জ একশো তিরিশ টাকা, ঢাকার মধ্যে সত্তর টাকা। লাস্ট আমরা যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো, ওয়াও, এই ডিজাইনটা দেখেন চমৎকার, মানে খুবই খুবই সুন্দর। সাথে কিন্তু একটা সুন্দর আপনাদের একটা পছন্দের একটা মানি ব্যাগ, অর্থাৎ ছোট ওয়ালেট পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু চাইলে আপনি এমনি তো টাকা পয়সা নিয়ে ব্যবহার করার জন্য সুবিধা পাবেন। অনেকে আছে ভিতরে রাখে, এটা রাখতে পারবেন, খুব চমৎকার। আচ্ছা, এটার মধ্যে কালার কটা থাকছে আমরা কালারগুলি বলে দিচ্ছি। এটার মধ্যে কালার থাকবে চারটা। ব্ল্যাক কালার, ব্ল্যাক তো দেখতে পাচ্ছেন ব্ল্যাক থাকবে। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে গ্রে কালার, সাথে কিন্তু পিঙ্ক কালার থাকছে। খুবই দারুণ চমৎকার, খুব দারুণ চমৎকার। ব্যাগ খোলা না, এত স্মুথ, আপনি হাতে না নিলে বুঝবেন না, কি দারুণ, মাশাআল্লাহ। সাথে কিন্তু একটা করে বেল পেয়ে যাচ্ছেন, সাইড বেল। তো ফ্রেন্ডস, যারা আমাদের ভিডিওটা দেখছেন, যদি কারো পছন্দ হয়ে যায় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের যে স্ক্রিন নাম্বার দেখছেন যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে আমরা পাঠিয়ে দিব। আর আজকের ভিডিওতে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস রাখবো ওনলি মাত্র পনেরোশো টাকা করে। পনেরোশো টাকার মধ্যে এই ব্যাগটা আপনাদের হাতে নিতে পারবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।